আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা স্মলক্যাপ ধরনের কোম্পানি, ভীষণ ছোটো ধরনের কোম্পানি, কিন্তু এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখলে দেখবেন এর মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে, ফান্ডামেন্টালি এরা স্ট্রং রয়েছে, এদের যে বিজনেসে গ্রোথ রয়েছে এবং বিজনেসের স্ট্রেংথ রয়েছে, যে বিজনেসে মানে যে সেক্টরে এরা বিজনেস করে সেই সেক্টরের ক্ষেত্রে কিন্তু এরা একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। আর এই কোম্পানির যদি গ্রোথটাও দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কনসিস্টেন্সি রয়েছে এদের গ্রোথের মধ্যে। তো যাই হোক, এই কোম্পানিটির প্রথমে দেখে নেব এদের যে বিজনেসটা কী করে, কোথায় করে, কার সঙ্গে করে, সেগুলো দেখে নেব। তারপরে দেখে নেব এই কোম্পানির যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কী রয়েছে, ফিনান্সিয়ালগুলো কী রয়েছে, সেগুলো দেখে নেব। তারপরে দেখে নেব এই কোম্পানির শেয়ার দরে কীরকম পারফরমেন্স দিচ্ছে। তো এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি, যারা তাদের পোর্টফোলিওর জন্য স্মলক্যাপ ছোটো ধরনের কোম্পানি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা, যে এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। তো এই ভিডিওটা দেখলে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু ছোটো ধরনের কোম্পানি, স্মলক্যাপ কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু প্রচণ্ড রিস্কি হবে। তো রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে ডিপ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এটা কোন সেক্টরে কাজ করে? এরা অয়েল এবং গ্যাস সেক্টরে যে কোম্পানিগুলো কাজ করে তাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট কতগুলো সার্ভিস প্রোভাইড করে। তার মধ্যে যেমন এয়ার এবং গ্যাস কম্প্রেশন সার্ভিস সেটা প্রোভাইড করে, ড্রিলিংয়ের যে সার্ভিস প্রোভাইড করে, তারপরে ওয়ার্ক ওভার সার্ভিস প্রোভাইড করে, গ্যাস ডিহাইড্রেশন সার্ভিস সেটা তারা প্রোভাইড করে। এরকম কিন্তু কতগুলো ইম্পর্টেন্ট সার্ভিস তারা প্রোভাইড করে। দেখুন, the company cover seventy percent plus post exploration service in oil এবং গ্যাস সার্ভিস ইন্ডাস্ট্রি। অয়েল এবং গ্যাস সার্ভিস ইন্ডাস্ট্রির মধ্যে সেভেন্টি পার্সেন্টের ওপরে তাদের কিন্তু বিজনেস রয়েছে পোস্ট এক্সপ্লোরেশন সার্ভিসের ক্ষেত্রে। তো বুঝতে পারছেন এদের বিজনেসের ক্ষেত্রে এদের কিন্তু একটা বড় ব্যাপ্তি রয়েছে। আপনি এদের যদি আপনি বিজনেসটা দেখেন একটু ডিটেলসে, দেখুন এদের আলাদা আলাদা সেগমেন্ট রয়েছে কতগুলো। গ্যাস কম্প্রেশন ডিভিশন একটা রয়েছে, তারপরে গ্যাস ডিহাইড্রেশন ডিভিশন একটা রয়েছে, ড্রিলিং এবং ওয়ার্ক ওভার সার্ভিসের একটা আলাদা ডিভিশন রয়েছে, ইন্টিগ্রেটেড প্রজেক্ট ম্যানেজমেন্টের জন্য একটা তাদের সার্ভিস রয়েছে, গ্যাস প্রসেসিংয়ের জন্য একটা সার্ভিস রয়েছে। এরকম বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট সার্ভিস যেগুলো এই অয়েল এবং গ্যাসগুলো মানে কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু এগুলো সবসময় প্রয়োজন হয় এই সার্ভিসগুলোর। তাই তাদের দেখবেন যে ক্লায়েন্টগুলো যেগুলো রয়েছে তারা কিন্তু রিপিটেটিভ ক্লায়েন্ট, মানে একের পর এক কিন্তু মানে তাদের যে অর্ডার কিন্তু তারা পেয়েই যায় আর কি এই কোম্পানিগুলোর ক্ষেত্রে। তো এই কোম্পানির যদি দেখেন তাদের ক্লায়েন্টগুলো ওএনজিসির মতো ক্লায়েন্ট রয়েছে, ক্যান, তারপরে oil India, Essar, Gujarat state Petronet, Gujarat gas, C P C L, Adani gas, এরকম বড় বড় কিন্তু ক্লায়েন্ট তাদের রয়েছে। এবং তাদের সবচেয়ে বড় যেটা ক্লায়েন্ট রয়েছে, যাদের কাছ থেকে সবচেয়ে বেশি ব্যবসা করে, সেটা হচ্ছে ওএনজিসি। চুয়াল্লিশ পার্সেন্টের মতো রেভিনিউ সেখান থেকে আনে।
অয়েল ইন্ডিয়া থেকে তেরো টেন পার্সেন্টের মতো রেভিনিউ তাদের চলে আসে সেখান থেকে। বেদান্তা এবং ক্রেন থেকে প্রায় টেন পার্সেন্টের মতো আসে, মানে ফিফটি পার্সেন্টের ওপরে এই তিনটি কোম্পানি, চারটি কোম্পানি থেকেই কিন্তু তাদের চলে আসে। তাদের অর্ডার বুকও কিন্তু স্ট্রং রয়েছে। দু হাজার চব্বিশের হিসাবে একাশি পার্সেন্ট ছিল, যেটা কিন্তু এখন আরও বেড়েছে। তো এই কোম্পানির যদি বিজনেস দেখেন, তারা যে বিজনেসটা করছে সেটাকে আরও উন্নত, আরও এক্সপান্ড করার জন্য কিন্তু তারা পদক্ষেপ নিচ্ছে। দেখুন, its subsidiary Deep International D M C C, একটা তাদের subsidiary, has acquired several gas compression packages in U S A to serve Middle East. Middle ইস্টের সার্ভিস প্রোভাইড করার জন্য, মানে শুধু আমাদের দেশে না, গ্লোবালি এরা বিজনেসটাকে এক্সপান্ড করার জন্য কিন্তু তারা নতুন সাবসিডারি খুলেছে, সাবসিডারি অ্যাকোয়ার করেছে, যেটা ইউএসএ থেকে করেছে, তো যেটা কিন্তু মিডিল ইস্টে সার্ভিস প্রোভাইড করবে। তো এই কোম্পানির যদি দেখেন, এদের নিউ সাবসিডারি যেটা আর একটা রয়েছে সার ইন্টারন্যাশনাল এফজেড এলএলসি, যেটা নতুন ধরনের কাজ করবে, অয়েল ফিল্ড এবং ন্যাচারাল গ্যাস ইকুইপমেন্ট এবং স্পেয়ার পার্টসের যে ট্রেডিং কেনাবেচা সেটা তারা করবে। তারপরে সোলার এনার্জি এবং সিস্টেমের ক্ষেত্রে যে কম্পোনেন্টগুলো হয় সেগুলো তারা ট্রেডিং করবে। তো এরকম কিন্তু তাদের বিজনেস রয়েছে। আর বিজনেসটা কিন্তু ইম্পর্টেন্ট, ইউনিক ধরনের বিজনেস রয়েছে এবং এক্ষেত্রে ভালো রকম প্লেয়ার তারা এবং খুবই পরিচিত আর কি এই সেক্টরে, এই ইন্ডাস্ট্রিতে। তো যাই হোক, এই হলো এই কোম্পানির বিজনেস। তো এই বিজনেস যদি দেখেন, তারা দেখুন বিজনেসে তাদের ক্যাপাসিটি ইমপ্রুভ করেছে। আগে একটা প্রজেক্ট কমপ্লিট করার জন্য দশ থেকে বারো মাস সময় নিত, এখন সেটা সেটা চার থেকে ছ মাস সময় নেয়, এরকম কিন্তু তারা ইমপ্রুভমেন্ট করেছে। তো বুঝতে পারছেন তাদের যে বিজনেসটা। আর দেখুন, achieving operational efficiency rate ninety nine point six percent রয়েছে তাদের এফিসিয়েন্সি রেট। তো এই কোম্পানির বিজনেসটা কিন্তু স্ট্রং রয়েছে, এগুলো দেখলেই কিন্তু একটা কনফিডেন্স আসে। আর সেজন্য এগুলো জানা দরকারই আর কি, মানে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো যাই হোক, এখন যদি চলে আসেন এর ডেটাগুলোর ওপর, দেখুন এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো একুশশো চোদ্দো কোটির মার্কেট ক্যাপিটাল, মানে ভীষণ ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা খুব সুন্দর রয়েছে, ষোলো পয়েন্ট চার রয়েছে, খুব কম ভ্যালুয়েশনে রয়েছে। রিটার্ন অন ইকুইটি আট পয়েন্ট তিয়াত্তর, পনেরো ন পার্সেন্টের মতো রয়েছে। বুক ভ্যালু দুশো ছাব্বিশ রয়েছে, বর্তমানে তিনশো তিরিশ টাকায় চলছে। ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট সেভেন ফোর পার্সেন্ট হিসাবে। এখন যদি এদের আপনি বিজনেসটা দেখে নেন যে বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে, তো লং টার্মে হিসাবে দেখে নিই। দেখুন দু হাজার একুশে এদের সেলস হতো একশো চুরানব্বই কোটি, তারপরের বছর সেটা বেড়ে হলো তিনশো বাইশ কোটি, তারপরের বছর বেড়ে হলো তিনশো একচল্লিশ কোটি, তারপরের বছর বেড়ে হলো চারশো সাতাইশ কোটি, এবারে বেড়ে হয়েছে চারশো উনপঞ্চাশ কোটি। তো বুঝতে পারছেন তাদের কিন্তু কনসিস্টেন্টলি গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। এগুলো লং টার্মে দেখানো হচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন দু হাজার একুশে তাদের বিজনেস ছিল পঁয়ষট্টি কোটির মতো, তারপরে সেটা বাড়িয়ে করলো বাহাত্তর কোটি পরের বছর, তারপরে বছর সেটা বাড়িয়ে হলো একশো পঁচিশ কোটি, তারপরে একশো পঁচিশ কোটি, এবারে একশো তেত্রিশ কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে তারা কিন্তু তাদের বিজনেস গ্রো করছে এবং সুন্দরভাবে কনসিস্টেন্টলি গ্রো করছে।
এবার আপনি তাদের ব্যালেন্স শিটে চলে যান। ব্যালেন্স শিটে যদি যান দেখুন সেখানে চোদ্দোশো এগারো কোটি সুন্দর রিজার্ভ রয়েছে, খুবই স্ট্রং রিজার্ভ রয়েছে। মানে তাদের মার্কেট ক্যাপিটালই মাত্র দু হাজার কোটি, সেখানে হাজার কোটি চোদ্দোশো কোটি তাদের রিজার্ভ রয়েছে। তো বুঝতে পারছেন কতটা স্ট্রং এদের ব্যালেন্স শিট রয়েছে। আর সেটা কি দ্রুত গ্রো করছে দেখুন, দু হাজার কুড়িতে মাত্র সাঁইত্রিশ কোটি ছিল, তারপরে বছর হাজার কোটি হলো, হাজার আটানব্বই কোটি, তেরোশো কোটি, এখন চোদ্দোশো কোটি। আর ঋণ যেটুকু ছিল প্রথমে কমিয়েছে, ইদানিং একটু ঋণ দেখা যাচ্ছে একশো ষাট কোটির মতো, কিন্তু তার চেয়ে অনেক বেশি কিন্তু তাদের রিজার্ভ রয়েছে। আপনি যদি এটাও দেখে নেন, লং টার্মে সাতানব্বই কোটি রয়েছে তাদের ঋণ, কিন্তু তার চেয়ে অনেক বেশি কিন্তু রিজার্ভ রয়েছে চোদ্দোশো কোটি। তো ক্যাশ রিচ কোম্পানি এবং তারা তাদের রিজার্ভ দিন দিন স্ট্রং করছে, তো তাদের ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাকই রয়েছে, স্ট্রংই বলা যায়। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে গেলে দেখতে পারবেন তেষট্টি পার্সেন্টের মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে দুই পয়েন্ট এগারো পার্সেন্টের মতো, ডিআই আপাতত নেই, আর পাবলিক রয়েছে চৌত্রিশ পার্সেন্টের মতো। মানে একটা ছোটো কোম্পানি হিসাবে যথেষ্ট স্ট্রংই রয়েছে। আপনি ইদানিং যদি দেখেন টু পয়েন্ট জিরো থ্রি ছিল, সেখানে ট্রিম করে ওয়ান পয়েন্ট এইট টু করেছে এফআই, পরে কিন্তু আবার বাড়িয়েছে দুই পয়েন্ট এগারো পার্সেন্টের মতো ইদানিং হোল্ডিং বাড়িয়েছে তারা। তো বুঝতে পারছেন, মানে একটা ছোটো কোম্পানি হিসাবে কিন্তু যথেষ্ট ভরসাযোগ্যই রয়েছে। এখানে যে প্রোমোটরটা তাদের যে হোল্ডিং সেটা অক্ষত রাখছে। তো যাই হোক, এই কোম্পানির যে ডেটাগুলো দেখলেন আর কি, এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, এর যে ব্যালেন্স শিট বলুন, কিংবা এদের সেলস প্রফিটেবিলিটির মধ্যে গ্রোথ, সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। আর খুব সুন্দর ভ্যালুয়েশনও রয়েছে, মাত্র ষোলো পি রয়েছে। আপনি যদি এদের কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখেন, গত পাঁচ বছরে ছাপ্পান্ন পার্সেন্ট হিসাবে তাদের প্রফিট বৃদ্ধি পেয়েছে। আপনি স্টক প্রাইস সিএজিআর গত তিন বছরে উনআশি পার্সেন্ট হিসাবে বৃদ্ধি পেয়েছে। আপনি যদি সেলস গ্রোথ দেখেন, প্রায় তিন বছরে তিরিশ পার্সেন্টের মতো বৃদ্ধি পেয়েছে, গত পাঁচ বছরে ছ পার্সেন্টের মতো। তো ইদানিং সেলস গ্রোথটা কিন্তু তাদের মানে খুব ভালোভাবে বাড়ছে, ব্যাপক হারে বাড়ছে। তো এই ব্যাপারগুলোই কিন্তু দেখতে হয় একটা কোম্পানিতে যখন আপনি ইনভেস্টেড হবেন আর কি, ইনভেস্টমেন্ট করতে যাবেন, তখন কিন্তু এই ব্যাপারগুলো ডিটেলসে দেখতে হয়। এদের যদি আপনি পারফরমেন্স দেখেন, এদের শেয়ার দরে কীরকম গতি রয়েছে দেখুন। আজকের ডেটে যে ডেটে ভিডিওটা হচ্ছে তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্ট মতো নেগেটিভিটি দেখাচ্ছে, কিন্তু গত এক মাসে যদি দেখেন তেমন রিটার্ন দেয়নি আর কি, পজিটিভই রয়েছে। গত ছ মাসে রিটার্ন দেখলে ছত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে কুড়ি পয়েন্ট বাহান্ন পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন চোদ্দোশো বাহান্ন পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন লেফট টু রাইট সুন্দর করে উপরের দিকে উঠছে, মাঝে মাঝে ছোটো ছোটো কারেকশন আসছে, তারপরে আবার র্যালি দিচ্ছে, আবার কারেকশন আসছে, আবার র্যালি দিচ্ছে। তো এভাবেই কিন্তু চলছে। ইদানিং কিন্তু একটু কনসলিডেশন ফেজের মধ্যে রয়েছে। দেখুন এক বছরে কুড়ি পার্সেন্টের মতো একটা সাধারণ রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানিটির যদি দেখেন খুব একটা বেশি দিন হলো না মার্কেটে, দু হাজার একুশের এপ্রিল থেকেই মার্কেটে রয়েছে। মানে গত দু তিন বছরে কিন্তু মানে এই পাঁচ বছরের রিটার্ন যেটা বলা হলো সেটা রিটার্ন কিন্তু গত বলতে গেলে আড়াই তিন বছর হলো আর কি, দু আড়াই বছরের মধ্যে কিন্তু এই পনেরো পার্সেন্টের রিটার্ন দিয়েছে, চোদ্দোশো বাহান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। বর্তমানে তিনশো উনিশ টাকায় চলছে, যার নাম ডিপ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। এর যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখলেন, এদের যে দেখলেন যে ডেটাগুলো, সব কিছুর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে। আর বিজনেসটা যে সেক্টরে বিজনেসটা করছে সেখানে কিন্তু খুবই পরিচিত নাম এবং খুবই ইম্পর্টেন্ট সার্ভিস প্রোভাইড করে এই অয়েল এবং গ্যাস যে সেক্টরের যে কোম্পানিগুলোর ক্ষেত্রে। তো সেজন্যই এই কোম্পানিটিকে ইন্ডিভিজুয়ালি কভার করা হলো। তো যাই হোক, এগুলো পরিচয়ের জন্যই থাকে, স্টাডি পারপাসেই থাকে। তো এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয় আমার তরফ থেকে, যদিও এগুলোকে প্রশংসা করা হয়, ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানি, প্রচণ্ড রিস্কি হবে, রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।